নমস্কার বন্ধুরা, Priyar Rannabati তে সবাইকে স্বাগতম। আজ আমি আটা আর আলু দিয়ে একটা সহজ নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয়, চপ সিঙ্গারা কচুরির স্বাদকেও হার মানাবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানাতে আমি এখানে একটা পাত্রে 1.5 কাপ আটা নিচ্ছি। তারপর দিচ্ছি স্বাদ মতন লবণ। আপনারা যদি জোয়ান খেতে পছন্দ করেন তাহলে 1 চামচ জোয়ানও দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যেমন বাড়িতে রুটি পরোটার জন্য আটা ময়দা মাখেন, ঠিক সেইভাবেই আটাটা মাখতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। এই একটা রেসিপির মধ্যে আপনারা অনেক রকম টেস্ট পাবেন। আপনারা কচুরি, সিঙ্গারা, চপ সব কিছুরই স্বাদ পাবেন। তোমরা দেখতে পাচ্ছ আটাটা খুব ভালো করে মেখে নিয়েছি। আটার ডোটা ঠিক এরকমই মাখতে হবে, না খুব শক্ত না খুব নরম। এবার হাতে একটু সাদা তেল নিয়ে আটার ডোয়ের গায়ে মাখিয়ে দেব। এবার এটা ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার এদিকে আলাদা একটা পাত্রে 4 চামচ আটা নিয়েছি। তারপর আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আটাটা চামচ দিয়ে খুব ভালো করে গুলতে হবে যাতে একটু দলা পাকিয়ে না থাকে। ব্যাটারটা খুব বেশি পাতলাও করা যাবে না আর খুব বেশিও ঘনও করা যাবে না। একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। তোমরা ব্যাটারটা দেখলেই বুঝতে পারছো, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। চামচের পিছন দিকটা দেখলেই বুঝতে পারছো, ঠিক চামচের পিছনে এরকম লেগে থাকবে। তারপর ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম 2-4টে ধনেপাতা কুচি। তোমরা চাইলে এখানে 1 চামচ চিলি ফ্লেক্সও দিতে পারো। ব্যাটারটা আমি 1 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা সরিয়ে রাখবো। এবার এইদিকে আলাদা একটা পাত্রে দুটো সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। আলু সিদ্ধটা গ্রেট করে নিলে তাহলে আর দলা দলা থাকবে না। তারপর দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনেপাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে ধনে আর জিরে, আর হাফ চামচ দিয়েছি গরম মশলা গুঁড়ো। ঝালের জন্য দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো।
এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আলুটা মাখা হয়ে গেছে, এবার সরিয়ে রাখবো। এইদিকে আটা মাখাটাও 5 মিনিট হয়ে গেছে। এবার আটার ডোটা আর একটু মেখে নেব। এবার আটার ডোর থেকে বড় বড় সাইজের লেচি কেটে নেব। ঠিক যেমন সাইজের আমরা বাড়িতে রুটি বানাই তার থেকে একটু বড় লেচি কেটে নেব। সবকটা লেচি আমার কাটা হয়ে গেছে, এবার বেলে নেব। বাড়িতে যেভাবে আমরা আটা দিয়ে রুটি বেলি ঠিক সেইভাবেই রুটিটা বেলে নেব। এই রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেব। আর রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। রুটিটা বেলা হয়ে গেছে, এবার রুটির ওপরে 2-3 চামচ আলুর পুর দিয়ে দেব। আলুর পুরটা চামচ দিয়ে রুটির ওপরে খুব ভালো করে পাতিয়ে দিতে হবে, যাতে একটু রুটি ফাঁকা না থাকে। তোমরা দেখলেই বুঝতে পারছো আলুর পুরটা ঠিক এইভাবে রুটির ওপরে দিয়ে দিতে হবে। এবার রুটিটা রোলের মতন করে মুড়ে নিতে হবে। তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে, খুবই সহজ। দেখো রোলটা খুব সুন্দরভাবে পাকিয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে মোটা মোটা সাইজের পিস কেটে নেব। খুবই সহজ, তোমরা একবার একটু ভালো করে দেখলেই পারবে। একটা রুটি দিয়ে সবকটা আমি পিস কেটে নিয়েছি। এবার রুটির পিসগুলো হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে নিতে হবে। দেখো একটা চেপে আমি পাতলা করে নিয়েছি। বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা দেবেন না। একটা বানানো হয়ে গেছে, আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হেলদি একটা রেসিপি, বাচ্চা থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। বন্ধুরা, সবকটা আমার বানানো হয়ে গেছে। এবার এইদিকে নাস্তাগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আগে যে আটার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, একটা করে নাস্তা আটার ব্যাটারের মধ্যে চুপিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তোমরা দেখলেই বুঝতে পারছো, বাকিগুলো আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা চাইলে অল্প তেল দিয়ে এক একটা করে নাস্তা ভেজে নিতে পারো।
চারটে নাস্তা আমি একবারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা রেসিপিগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা হাই ফ্লেমে দিয়েই ভাজবে। গ্যাসের আঁচটা যদি তোমরা লো মিডিয়ামে দিয়ে ভাজো তাহলে নাস্তাগুলো বেশি তেল জবজব করবে। বন্ধুরা, নাস্তাগুলো ভাজার সময় চামচে করে গরম তেল নাস্তার উপরে দিলে তাহলে খুব সুন্দর ফুলবে। রেসিপিগুলো একটু সময় ধরে উল্টে পাল্টে ভাজলে তাহলে খুব সুন্দর খাস্তা মুচমুচে হবে। বন্ধুরা, নাস্তাগুলো আমি দুপাশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নাস্তাগুলো তুলে নেব। বন্ধুরা, নাস্তাগুলো দেখলেই বুঝতে পারছো খুব সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। সবকটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এবার তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো গরম গরম টমেটো সসের সাথে খেয়ে দেখবে দুর্দান্ত লাগে। এইগুলো খেতে এতটাই টেস্ট হয়, শুধু খেতেই থাকবে। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।